ডিসেম্বরের সামনে মাসের ছাব্বিশ তারিখ আমার মাদ্রাসার মাহফিল আদর্শনগর শুক্রবার ওখানে জুমার আগে বয়ান হয় আমি বয়ান করি রাত্রে হয় সবাই যাওয়ার নিয়ত করা যায় তো ইনশাল এবং দোয়াও করবেন আল্লাহ কামিয়ে বি দান করেন কারণ আমি এক সপ্তাহে তো অসুস্থ প্রায় মানুষের বড় দোয়া নিতে চাই না আর কাছাকাছি তো অনেক প্রোগ্রামই করি আর যে কথাগুলো বললাম এগুলো তো দরকার ডিসেম্বরের সামনের মাসের ছাব্বিশ তারিখ আমার মাদ্রাসার মাহফিল আদর্শনগর শুক্রবার ওখানে জুমার আগে বয়ান হয় আমি বয়ান করি রাত্রে বয়ান হয় সবাই যাওয়ার নিয়াত করা যায় তো ইনশাআল্লাহ এবং দোয়াও করবেন আল্লাহ কামিয়ে দান করেন বিশাল জায়গাও নিছি মাদ্রাসার জন্য বিশ কোটি টাকা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ দোয়াও তো সহযোগিতা কেউ যদি মনে করেন যে আমরা আর্থিক সহযোগিতাও করব আসবেন প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ওখানে ইস্তেমা হয় যেমন বারোই ডিসেম্বর শুক্রবার ইস্তেমা সারা রাত আমি ওখানে থাকি কোনো ওয়াজ করি না বাইরে ওখানেই থাকি এই মাসের একদিন ওলামা একরাম যান সারা দেশ থেকে মহিদ্দিনরা আসেন দাওয়াত আপনাদের মহাপথের সাথে বলছি যাবেন এবং সহযোগিতাও করবেন যতটুকু পারেন মাদ্রাসা যাবেন সহযোগিতা করবেন আর আমার মোহাব্বতের যারা আছেন এখানে মাদ্রাসা আঙ্গি নেয় সবাই আমাকে মোহাম্বত করেন এই আমার ভাই বয়ান করলেন একটু আগে আছে না জসিম উদ্দিন আল হাবিব দামাদ বারাকাত হোম এরপরে আমার প্রিয় মানুষ পুরা নাম কি নাইম হাসান মাহমুদি এই যে আমার ডান পাশে বসা খুব মহাব্বতেন এরা যায় ইস্তেমায় যায় সবাই আমাকে মহাব্বত করে আমি যেহেতু করি আমি আশাবাদী সবাই আমাকে করে আমি যেহেতু কাউকে হিংসার নজরে দেখি না আশা করি আমাকেও কেউ হিংসার নজরে দেখবেন না অতএব আপনারা সহযোগিতা করবেন অন্তত আপনার একটা অংশ যেন আমার মাদ্রাসার জায়গায় অংশ হিসেবে থাকে আমি চাই মহাব্বতের সাথে এক হাজার টাকা দিয়ে হলেও শরীর থাকবেন পাঁচশো টাকা দিয়ে হলেও শরীর থাকবেন বারোই ডিসেম্বর ইস্তেমা আর ছাব্বিশে ডিসেম্বর মাহফিল সকলের দাওয়াত থাকলো আল্লাহ সবাইকে কবুল করল